Welcome to my channel Black Apple Online Shop. আজকে সোজা চলে আসলেন নোহা বুটিক্সে। নোহা বুটিক্স মানে মারুফ ভাই, আমাদের মারুফ ভাই আমাদের কাছে কিছু পুজো উপলক্ষে কিছু থ্রি পিস দেখাবে, খুব সুন্দর সুন্দর, যে খুবই অসাধারণ কিছু ড্রেস এখানে আছে। নোহা বুটিক্স মানে বুটিক্সের কালেকশন, অ্যাভেলেবেল কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন। তো মারুফ ভাই আজকে আমাদের কি দেখাচ্ছেন আপনি?
আজকে কটনের ভিতরে কিছু রিজনেবল প্রাইসের ভিতরে দুইটা প্রাইসের ভিতরে প্রোডাক্ট দেখাবো।
জি তাহলে শুরু করেন আমাদের কি কম বাজেটের ভিতরে না, দিদিদের জন্য নাকি না
প্রথমে কম বাজেট এগুলাই দেখাই, দিদিদের জন্য, বৌদিদের জন্য, সবার জন্য। এই দেখেন 100% cotton,
সবার জন্য না? 100% cotton,
block print এবং ডিজিটাল প্রিন্টের ওড়না, 100% কটন ওড়না দেখেন, পাঁচ হাতে নামাজি ওড়না।
পাঁচ হাতি নামাজি ওড়না।
এই দেখেন রং কস কালার গ্যারান্টি,
ওয়াও, রং কস কালার গ্যারান্টি,
হ্যাঁ মাত্র 1200 টাকা। সাইজ 36 থেকে 46 পর্যন্ত। কালারগুলো দেখেন ভাই, পূজার কালার সব।
অসাধারণ অসাধারণ কালার, অনেক বিউটিফুল বিউটিফুল কালার, অনেক সুন্দর সুন্দর কালার,
ড্রেসটার এমন কোনো জায়গা নাই যে এমব্রয়ডারি কাজ নেই।
তাই না?
এই দেখেন ভাই ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা
অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না, নামাজি ওড়না। অনেক অনেক সুন্দর সুন্দর।
পুরো ব্লক প্রিন্টের, রাবার প্রিন্ট এগুলো, রং কস কালার গ্যারান্টি। সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। মূল্য মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
এই দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর। হ্যাঁ, থ্রি পিসগুলো খুবই, কাপড়গুলো কি এটা কি কাপড়ের উপরে ভাইয়া?
কটনের উপরে ভাই, গরমে আরামদায়ক।
সবগুলো কটনের, গরমের জন্য আর আরামদায়ক কাপড়, অনেক কটনের উপরে,
এই যে ওড়নাটা দেখেন ভাই,
অনেক সুন্দর ওড়না। প্রিন্টটা খুব, ওয়াশ করার পরে কি চলে যাবে নাকি ভাইয়া?
না ভাই এগুলো এত সহজে যাবে না ভাই।
এত শিওর কীভাবে আপনি বললেন যে এটা যাবে না?
ভাই আমার প্রোডাক্ট তো ভাই আমি জানি ভাই, জি
তাই না? এত কনফিডেন্স আপনার প্রোডাক্টের উপর,
কাস্টমারে খারাপটা দেওয়ার চিন্তা ভাবনা আমাদের নোহা বুটিক্সে নেই।
তাই না?
পিঙ্ক কালার, আপুদের বৌদিদের দিদিদের পছন্দের কালার। এই যে ওড়না, মূল্য মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় থ্রি পিস, ওয়ান পিসের দামে থ্রি পিস।
1200 টাকার ভিতরে এত সুন্দর ওয়ান পিসের দামে থ্রি পিস, বাহ।
বুঝছেন? দেখেন ওড়নাটা, এটার ওড়নাটা কন্ট্রাস্ট, সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখছেন ভাই 1200 টাকায় কই পাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস, আবার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে।
তাই না?
দেখছেন প্যান্টটা দেখা, এই যে প্যান্ট,
প্যান কার্ড এটা
হ্যাঁ এই যে ব্ল্যাক কালার ভাই, দেখছেন?
ব্ল্যাক কালার, হ্যাঁ, ব্ল্যাক অ্যাপেলের চ্যানেলে ব্ল্যাক কালার, অনেক সুন্দর।
ব্ল্যাক অ্যাপেলের ব্ল্যাক কালার,
ও সব
এগুলো সব 1200 টাকা ভাই, 1200 টাকা থ্রি পিস, ওড়না সহ 5 হাতে ওড়না।
1200 টাকার ভিতরে,
ওড়নাটা আর একটু বড় হলে একটা ড্রেস বানাইতে পারবেন ভাই।
তাই
এটা কন্ট্রাস্ট করা ভাই ওড়নাটা, ওড়নার জামা কাপড় কন্ট্রাস্ট করা, দেখছেন কত সুন্দর একটা কালার। এমন কোনো জায়গা নাই ভাই প্রিন্ট আর হচ্ছে এমব্রয়ডারি করা নেই।
সোবা
সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত, মূল্য মাত্র 1200 টাকা। এই দেখেন পূজার স্পেশাল, সবার লাস্টে দেখালাম চমক।
পূজার স্পেশাল। এটার ভিতরে কি আছে এত স্পেশাল ভাই?
হ্যাঁ, রেড কালার, রেড কালার ভাই,
ও রেড কালার না,
দশমীর দিন দিদিরা পরবে, সুন্দর লাগবে।
তাই না?
মাত্র 1150 টাকা। এটা মাত্র পূজা উপলক্ষে 50 টাকা ডিসকাউন্ট, খালি ফিক্সড প্রাইজের দোকানে ডিসকাউন্ট। এই দেখেন, এই দেখছেন ভাই কত সুন্দর
1150 টাকা না? অনেক সুন্দর। কাপড়টা কি এটা?
কটন, সব কটন ভাই, সব কটন, আমার সব কটনের উপরে।
সব কটনের উপরে? ওয়া,
আজকে ভিডিও বানাইছি কটন ভিডিও।
কটন ভিডিও না, অনেক সুন্দর।
হ্যাঁ এই দেখেন, দেখছেন পুরাটা ফুল কাজ করা, পুরা ফুল কাজ করা, মাত্র 1150 টাকা।
হুম হুম হুম
সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। আর এই যে এই চারটা ধামাকা ভাই, ধামাকা আপনারা একটা দেখাইলে আপনি বুঝতে পারবেন।
ধামাকা মানে কিসের ধামাকা এটা?
এটা কটনের রাজা ভাই, কটন তো দেখেছি, কটনের যা ফিনিশিং দেখেন কাজের, দেখছেন ফিনিশিংটা দেখেন মালের, মিল ডাইনের ওড়না।
ও কটনের রাজা। তো ধামাকাটা কি বলেন? ধামাকা মারুফ ভাই, ধামাকা কি?
ধামাকা হচ্ছে ওই যে আমার রং কস কালার গ্যারান্টি, এটাই আমার ধামাকা।
এটাই ধামাকা আপনার?
কয়জনে দেয় ভাই 1200 টাকা?
হ্যালো বেশ, আমাদের মারুফ ভাইয়ের একটা কথাই যে আমার ধামাকা হচ্ছে রং কস গ্যারান্টি।
রং উঠাইতে পারলে গিফট আছে ভাই, রং উঠাইতে পারলে গিফট আছে ভাই।
রং উড়াতে পারলে গিফট আছে, অনেক বড় ওড়না, নামাজি ওড়না, ফার্স্ট ক্লাস।
দেখছেন ভাই ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না ভাই।
হ্যাঁ অনেক সুন্দর।
দেখছেন প্যান্টটা দেখেন ভাই, প্যান্টটা কত সুন্দর প্যান্ট, হিউজ পরিমাণ কাপড় আছে ভাই, একটু রং উঠবে না, প্রিন্ট উঠবে না, এতটুকু বলতে পারি।
প্যান কাটা। হুম হুম হুম
এটার প্রাইস পড়বে 1550 টাকা।
এটা ধামাকা 1550 টাকা,
হ্যাঁ 1550 টাকায় খুবই সুন্দর এমব্রয়ডারি এবং ব্লক প্রিন্ট। এটার ডিজাইনের উপরে চারটা কালার ভাই, এই যে একটা কালার দেখছেন ভাই কত সুন্দর ভাই, পেস্ট কালারের উপরে।
পেস্ট কালারের উপর। হ্যাঁ অনেক সুন্দর।
এই যে এটা আবার কন্ট্রাস্ট করা, অন্য জামা কন্ট্রাস্ট।
হুম হুম অনেক সুন্দর।
এই যে হলুদ কাঠালি কালার,
কাঠালি কালার,
পুরো কাশফুল দেখতে যাবেন, ফুটা থাকবে।
কাশফুল, আমাদের মারুফ ভাইয়ের প্রিয় কালার মনে কাঠালি কালার না মারুফ ভাই? First class.
ওড়নাটা দেখেন, ওড়নাটার ইয়াটা দেখেন, দেখছেন?
সুন্দর, অনেক সুন্দর,
মাত্র 1550 টাকা। সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত।
Big size.
হ্যাঁ বিগ সাইজ পর্যন্ত, নিজস্ব প্রোডাক্টে বিগ সাইজ।
তো ভিউয়ার্স, যারা 48 8 সাইজ লাগবে অবশ্যই যেন আমাদের এই ভিডিওতে ঝটপট আপনি কল দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, অর্ডার দিয়ে থাকেন, হোলসেল হবেন খুচরো দুটোটাই পাবেন। যদি কেউ হোলসেল নিতে চান তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। তাহলে মারুফ ভাই কি আজকে এই কালেকশনগুলোই শেষ?
আজকে এই প্রতিদিন এই কালেকশন আছে।
মাশাআল্লাহ।
আমাদের ঠিকানা নোহা বুটিক্স, 3-57, third floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01711505506। আবারও বলতেছি, অর্ডার করার জন্য যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তাদের জন্য নাম্বার হচ্ছে 01711505506।
ওকে ভিউয়ার্স,
এই নাম্বারে যোগাযোগ করলে আজকে।
তো ভিউয়ার্স আজকে এই কালেকশনগুলো আমাদের মারুফ ভাই দেখালেন, খুব সুন্দর সুন্দর কালার। আপনারা অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে, বিশেষ করে আমাদের মারুফ ভাইকে ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের নক দিবেন এবং ঝটপট অর্ডার করতে থাকেন ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে হোক না কেন অবশ্যই আপনারা লক করবেন। তাহলে আজ এই বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।